আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন একেবারে আনকমন শাড়িগুলো নিয়ে, যেগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। যারা চাচ্ছিলেন যে কারচুপি কাজের শাড়িগুলো দেখাইতে বলতেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আমরা কারচুপি কাজের শাড়িগুলো নিয়ে নিয়েছি এবং এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে। তো আমরা শাড়িগুলো দেখাবো আজকে। সর্বনিম্ন প্রাইজের শাড়ি থাকবে চার হাজার পাঁচশো টাকায় দিব কারচুপি কাজের শাড়ি আপনাদেরকে। তো আমরা ফার্স্টে থেকে শুরু করি দেখানো, আপনারা অবশ্যই দেখবেন প্রত্যেকটা ডিজাইন, প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করবেন। এখানে এই একটি কালার, এটা হলো নুট কালারের উপরে সম্পূর্ণ অল ওভার কাজ করা শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই শাড়িটা পাচ্ছেন। এটার ভিতরে আরেকটি ডিজাইন দেখাবো, সম্পূর্ণ জিমিচুর উপরে কারচুপি কাজের শাড়িগুলো অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন এই যে আরেকটি ডিজাইন, এটা হলো, এটার প্রাইস দিচ্ছে সাত হাজার সাত হাজার টাকা, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা অনলাইনে নিতে চান। জিমিচুর উপরে আরেকটি ডিজাইন অলিভ কালার, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইসও থাকছে মাত্র সাত হাজার পাঁচশো। তারপর নেক্সট আরেকটি শাড়িতে চলে যাব। দেখেন এই যে আরেকটা শাড়ি, এইটার প্রাইস ছিল মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার একটা কালার দেখাইছিলাম ফার্স্টে, এটা হলো আরেকটি কালার, প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো নেক্সট আরেকটা শাড়িতে চলে যাব, একেবারে গর্জেস হেভি কাজ করা শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। আমি একটু সামনে থেকে দেখাই কাজগুলো, জিমিচুর উপরে একেবারে কপার গোল্ডের কাজ। দেখেন কাজগুলো দেখেন, একেবারে যা দেখছেন সম্পূর্ণ অথেন্টিক, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। এই শাড়িটার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। এই শাড়িটার প্রাইস অনেক কমে দিব আজকে, মানে বিশ হাজার টাকা দামের একটা শাড়ি অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে আপনারা আমাদের থেকে। দেখেন ব্লাউজটা দেখেন, জোস একটা ব্লাউজ, এটা হবে পিঠে দুই স্লিভে কাজ করা। শাড়িটার দাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা, যেখান থেকেই নেন না কেন, একেবারে হ্যান্ড ওয়ার্কের কাজ করা, কারচুপি কাজের। এই শাড়িটার ভিতরে কালার পাবেন আরেকটা, দেখেন এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। এত সুন্দর, এত গর্জিয়াস এবং এত লাক্সারিয়াস একটা শাড়ি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। দেখেন জিমিচুর উপরে আরেকটি ডিজাইন, এটা হলো হোয়াইট স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ কারচুপি কাজ, পেঁয়াজ কালার। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা এই শাড়িটা পাচ্ছেন। আজকে সর্বনিম্ন প্রাইসে দিব আজকে আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকায় জিমিচু শাড়ি, সেটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। দেখেন এই যে আরেকটি লেমন কালার, লেমন কালারটা অনেক সুন্দর শাড়িটা, একটু দেখেন কতটা সুন্দর শাড়ি, একেবারে কপার গোল্ডের কাজ করা, হোয়াইট স্টোনের কাজ আছে শাড়িটার ভিতরে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিচ্ছি। দেখেন এই যে যেটা বলেছিলাম চার হাজার পাঁচশো টাকায় আজকে শাড়ি পাবেন কারচুপি কাজে। দেখেন জিমিচু শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা এই শাড়িটার প্রাইস।
এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, একেবারে কারচুপি কাজ করা, হোয়াইট স্টোনের কাজ, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। তো এই শাড়িটার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন last video last colour olive colour, olive কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। এই শাড়িটার কাজটা একটু দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, একেবারে মসলিনের উপরে সম্পূর্ণ কারচুপি কাজ, রিয়েল স্টোনের কাজ। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন এই শাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।